এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই 18,000 কর্মীর মধ্যে 7,873 জনের একটা লিস্ট প্রকাশ পেয়েছে। আর এই লিস্টে যাদের নাম আছে তারাই আসলে প্রথম ধাপে মালয়েশিয়া আসতে পারবে এবং মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ প্রসেসিং এখানে পর্যন্ত। তো এইবার এই যে 7,873 জন মানুষ, তাদের কিন্তু কিছু কাজ করতে হবে। এক্ষেত্রে বোয়েসেল থেকে নির্দেশনা আসছে, তাদের ফরম ফিলাপ করতে হবে, অর্থাৎ তাদের ফরম ফিলাপ করে বোয়েসেলে পাঠাতে হবে। এবং মালয়েশিয়ায় যে CIDB কার্ড করা লাগে, কনস্ট্রাকশন সেক্টরে কাজ করলে এই মালয়েশিয়াতে CIDB কার্ড বাধ্যতামূলক। তো তাদের বাংলাদেশ থেকে এই CIDB ফর্ম পূরণ করতে হবে এবং তাদের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র লাগবে যেটা মাস্ট বি থাকতে হবে। তো এই তিনও টাস্ককে আমি এক্সপ্লেন করে দেবো এবং ক্লিয়ার কাট আপনাকে বুঝিয়ে দেবো। আর সবার প্রথমে আমি বলে নেই, যদি আপনি সেই লিস্টটা এখনো দেখে না থাকেন, অনেকের আসলে মোবাইলে মেসেজ যায় নাই, টিসি ট্রেনিং হয় নাই, তারা সেই লিস্টের ভিতরে আছে কিনা এইসব কিছু আপনি লিস্টটা চেক করে দেখে নিতে পারবেন। বাট লিস্টটা কিন্তু এখানে হিউজ বড়, আমার স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এইটা আসলে লিস্ট প্রচুর পেজ, এইখানে প্রায় 158টার মতো পেজ রয়েছে, পিডিএফ পেজ। আর এই পিডিএফ কপিটা আমি আমার ডিসক্রিপশন বক্সে লিংকে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন কোন লিংকে গিয়ে এইটাও আমি দিয়ে দেবো, এবং CIDB যে ফর্মটা ডাউনলোড করবেন এইটাও আমি লিংকে দিয়ে দেবো, I means আপনার ডিসক্রিপশন বক্সে। এছাড়া আপনি প্রবাসী অন যে অ্যাপসটা রয়েছে, যদি আপনার এইখান থেকে কোনো সমস্যা হয় প্রবাসী অন অ্যাপসটা ডাউনলোড করে সেটার ভিতরে আপনি পেয়ে যাবেন 18,000 কর্মীর লিস্ট এবং তার পাশেই পেয়ে যাবেন বোয়েসেল অ্যাপ্লাই। তো এটাতে ক্লিক করলেই ডিরেক্ট আপনাকে ফর্ম দেখাবে এবং ডিরেক্ট আপনাকে পিডিএফটা শো করবে আপনার কাছে। তো যে কোনো মাধ্যমেই আপনি দেখে নিতে পারেন। চলুন আবার শুরু করা যাক প্রসেসিং। তো এই ক্ষেত্রে সেই 18,000 কর্মীর জন্য আসলে এক্সট্রা একটা চার্জ ধারণ করা হয়েছে, যেইটা প্রায় 1,62,500 টাকা, যেটা আসলে একটু বেশি হয়ে যায় আমার মতে, because যেখানে সরকারের বাজেট ছিল 78,000 টাকা সামথিং মালয়েশিয়া প্রবেশ, সেইখানে আবার সেটা বাড়িয়ে এত টাকা করা হয়েছে। আর অলরেডি অনেকে কিন্তু 4-5 লাখ টাকা দিয়ে দিচ্ছে। যাক, এইটা আসলে সরকারি ম্যাটার, এইটার জন্য তারা আসলে বিবেচনা করবেন, আপনারা বিবেচনা করবেন যে আসলে আপনারা কি করতে পারেন বা কোনো রিকোয়েস্ট করবেন কি না। তো এইবার আসলে যেটা করবেন, সবার প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার অবশ্যই যেইগুলো থাকতে হবে, যেই শর্তগুলো তারা দিয়েছে। সবার প্রথমে আপনার বয়স 18 থেকে 45 হতে হবে এবং আপনার একটা ইমেল অ্যাকাউন্ট এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে 2 নম্বরে। সো এরপর যেটা, এটা হচ্ছে আপনার সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি। আমি হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে, সেটা 3 কপি রাখেন, 5 কপি রাখেন, এটা আসলে কোনো ম্যাটার না, আপনি 10 কপিও রাখতে পারেন। এটা ওইখানেও কাজে লাগে, এইখানে আসলে অনেক সময় কাজে লাগে।
তো এরপর যেটা হচ্ছে আপনার নিজ এবং পরিবারের মা বাবা, স্ত্রী, ভাই সহ তিনটি সচল মোবাইল নাম্বার, তিনটা নাম্বার, তিনজনের নাম্বার, অর্থাৎ একটা আপনার নাম্বার, এরপরে আরেকটা আপনার ব্যাকআপ নাম্বার, এরপর আরেকটা আপনার থার্ড পারসন ব্যাকআপ নাম্বার। সো এই তিনটা অবশ্যই আপনার লাগবে। তো এরপরে যেটা চাইছে যে CIDB এর তালিকাভুক্ত প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে দক্ষতা সনদধারী হতে হবে, যেটা আপনার ফর্ম ফিল আপটা করবেন CIDB, যেটা আমি দেখিয়ে দেব। তো এরপর আপনার যেটা হচ্ছে সেটা হচ্ছে BMI, body mass index 18 থেকে 25-এর মধ্যে হতে হবে। আসলে এইটা ক্লিয়ার কাট আমি বুঝতে পারি নাই যে আসলে BMI body mass ইন্ডেক্সটা কি। এবং পাসপোর্টের রঙিন কপি থাকতে হবে, নতুন এবং পুরাতন সকল পাসপোর্ট। যদি কারো পাসপোর্ট আপনার মেয়াদ শেষ হয়ে যায় তার জন্য পুরাতন পাসপোর্টের ফটোকপি রঙিন এবং নতুন পাসপোর্ট মাস্ট বি আপনার থাকতে হবে। তো এইখানে আরেকটা জিনিস নোট করে দিছে যে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। সো অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে তারা হাইলাইট করে দিছে। তো আপনি আবেদন করবেন, আবেদন প্রসেসটা কিন্তু আসলে একটু ঝামেলার, যেটা আর সহজ করলে অনেকটা বেটার হতো। তারপরও কিভাবে করবেন এটা আমি একটার পর একটা দেখিয়ে দেবো যাতে কোনো ভুল না হয় আপনাদের। তো আবেদন প্রসেসটা আসলে একটু লং প্রসেস, সেইখানে অনেক মিনিট চলে যাবে। তার আগে আমি এটা দেখিয়ে দিই, CIDB যে ফর্মটা রয়েছে যেটা আপনি ডাউনলোড করবেন, এই ডাউনলোড ফর্মটাতে আপনি কি কি লিখবেন। I mean download করে PDF copy আপনি প্রিন্ট করে নিয়ে আসলেন এবং এইখানে কি কি ফিল আপ করবেন এইটা। এইখানে যেটা হচ্ছে ফরেন কনস্ট্রাকশন লেবার FCL biodata, যাক এইটা আসলে আপনার ব্ল্যাঙ্ক ফর্ম। আর আমি এটার এক্সাম্পল হিসাবে যেটা বোয়েসেল থেকে দিয়েছে সেইটা আমি দেখাচ্ছি যে এখানে কি কি পূরণ করবেন। সবার প্রথমে নেম, এইখানে নিজের নাম পাসপোর্ট অনুসারে। এরপর হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বার, সো এইখানে আপনি আপনার পাসপোর্ট নাম্বার দিবেন। এরপর অ্যাড্রেস, এইখানে আপনার স্থায়ী ঠিকানা দিবেন যেখানে আপনি বসবাস করেন। এরপর আপনার ইমেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসের জায়গায় ইমেল দিবেন, এটা ইজি। এরপর এজ, বয়স দিবেন আর ডেট অফ বার্থ। এরপর ম্যারিটাল স্ট্যাটাস, যেটা আপনার বৈবাহিক অবস্থা, ন্যাশনালিটি বাংলাদেশ। আর এই সব কিছু কিন্তু ইংলিশে দিবেন, মাস্ট বি ইংলিশে। তারা নোট করেও দিছে মাস্ট বি ইংলিশে, because আপনি যখন মালয়েশিয়াতে এইসব ডকুমেন্ট পাঠাবে তখন কিন্তু আসলে এইখান থেকে আপনার বাংলা কিন্তু তারা আসলে ক্লিয়ারলি বুঝতে পারে না, যার কারণে আপনার এখানে ইংলিশ মাস্ট বি বাধ্যতামূলক। তো এরপর আপনার হাইট দিবেন কত ইঞ্চি, I mean centimetre, কত সেন্টিমিটার। সচরাচর ধরেন পাসপোর্ট 8 ইঞ্চি হলে আপনার 170 থেকে 75 সেন্টিমিটার এরকম টাইপ পরে এরকম সেন্টিমিটারে কনভার্ট করে সেইটা বসাবেন। এরপর ওয়েট আপনার কত কেজি, কন্টাক্ট নাম্বার, এখানে আপনার কন্টাক্ট নাম্বার দিবেন। তো নেক্সট যেটা আছে 2 নাম্বার অপশন, সেটা হচ্ছে নেক্সট অফ কিন ডিটেলস। এইটা হচ্ছে আপনার অভিভাবকের ডিটেলস দিবেন। এখানে নেমের জায়গায় আপনার আব্বার নাম বা আম্মুর নাম, যে আপনার অভিভাবক তার নাম দিবেন, এবং রিলেশনশিপ, এইখানে তার সাথে কি সম্পর্ক এইটা দিবেন। তারপর আইডেন্টিফিকেশন নাম্বার, এইটা হচ্ছে আপনার অভিভাবক যার নাম দিবেন তার আসলে ভোটার আইডি কার্ডের নাম্বার দিবেন এইখানে।
তো ভোটার আইডি কার্ড নাম্বার দেওয়ার পর আপনার অ্যাড্রেস, তারপর contact number, bank account number, এইটা প্রার্থীর ব্যাংক হিসাব নম্বর, অর্থাৎ আপনার নিজের ব্যাংক যেটা রয়েছে এই অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আপনার নামে যেই ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে। তো এরপর যেটা দিবেন সেটা হচ্ছে আপনার ব্যাংক নেম, এটা আপনার যে ব্যাংক আছে ব্যাংকের নাম দিবেন। 3 নাম্বার ডিটেলস হচ্ছে ওয়ার্কিং ডিটেলস। তো ওয়ার্কিং ডিটেলসে আপনার highest qualification, please attach a copy. আপনার শিক্ষাগত যোগ্যতা, যদি আপনার শিক্ষাগত যোগ্যতা থাকে এইটা এখানে লিখবেন যে আপনি লাস্ট কতটুকু পর্যন্ত পড়ালেখা করছেন, প্লাস আপনার যদি কপি থাকে অবশ্যই একটা কপি অ্যাড করবেন, ধরেন সার্টিফিকেট কপি এটা অ্যাড করতে পারেন। আর এটা কিন্তু অপশনাল দিচ্ছে। তো এরপর working experience in construction industry, construction ইন্ডাস্ট্রিতে আপনার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স কেমন, নির্মাণ শিল্পে কাজের অভিজ্ঞতা, এটা আপনার অভিজ্ঞতাটা দিবেন। এইখানে আসলে আমাদের অনেকেরই অভিজ্ঞতা থাকে না, বাট এইখানে এই যে টিটিসি ট্রেনিং করছেন ওইটা আসলে কাজে লাগে যে আপনি টিটিসি ট্রেনিং করছেন, আপনার সার্টিফিকেট আছে, আপনার কনস্ট্রাকশন সাইটে অভিজ্ঞতা আছে। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। এখানে 2022 থেকে 2025-এর মধ্যে আপনার কতটুকু অভিজ্ঞতা আছে, কয় মাসের অভিজ্ঞতা আছে, এই সব কিছু ডিটেলস। যাক, এইটা আসলে আপনি এখানে যেটা দিবেন এটা এখন ধোঁয়াশার শিকার পড়তে পারে, because আমি নিজেও একটু ধোঁয়াশার শিকারে হয়েছি। আর নির্মাণ শিল্পে কাজের অভিজ্ঞতা আপনার কত দিনের আছে এইটা দিবেন, আর এইখানে আপনি অ্যাটাচ করে দিতে পারেন আপনার টিটিসি সার্টিফিকেট, টিটিসি সার্টিফিকেটের কপি। সো I hope আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন। তো এইবার স্কিল, কোন কাজের উপর দক্ষতা রয়েছে, কোন কাজের উপর আপনার দক্ষতা রয়েছে। আপনি কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু তিনটা কাজের উপর টিটিসি ট্রেনিং করাই সম্ভবত, বা সবাইকে এক কাজে করাইতে পারে। তো ওইটা এখানে দিয়ে আপনি জাস্ট ফিল আপ করে দেবেন। তো এরপর 4 number recruiter details, Bangladesh overseas employment and service BOESL limited, এইটা আসলে পূরণ করা থাকবে, আপনার দিতে হবে না। আর প্লিজ অ্যাটাচ, কি অ্যাটাচ করবেন এইখানে আপনার কপি অফ এফসিএল পাসপোর্ট, 2 number copy of next of kin identification card. তো 1 নম্বরে আপনার পাসপোর্টের কপি, 2 নম্বরে আপনার ফ্যামিলির, I mean যার অভিভাবকের এনআইডি কার্ড কপি, এটা দিবেন। আর আপনি টিটিসি ট্রেনিংটা অ্যাড করে দিতে পারেন, এটা আসলে অপশনাল হলেও অ্যাড করে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, বা আপনার ভোটার আইডি কার্ডও অ্যাড করে দিতে পারবেন। এইগুলো অ্যাড করে দিলে আপনার আসলে কোনো প্রবলেমই হবেন না, because তাদের বুঝতে একটু সুবিধা হবে। তো এই ফর্ম ফিল আপটা গেল, যে আসলে ফর্ম ফিল আপটা শেষ। তো এইবার চলুন ডিরেক্ট কিভাবে বোয়েসেল এর যে অনলাইন ফর্মটা রয়েছে যেটা আপনাকে সাবমিট করতে হবে, এইটা সাবমিট করা যাক।
তো এইটার জন্য সেম টু সেম আপনি ডিসক্রিপশন বক্স থেকে লিংকে ক্লিক করে ডিরেক্ট চলে যেতে পারেন সেখানে, বা বোয়েসেল এর যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখান থেকেও ক্লিক করে চলে যেতে পারেন গুগলের সেই ডক ফাইলে, বা আপনি প্রবাসীয়ন অ্যাপস রয়েছে যে বোয়েসেল অ্যাপ্লাই, এটাতে ক্লিক করলেও ডিরেক্ট নিয়ে যাবে আপনাকে সেখানে বোয়েসেল ডক ফাইলে। তো আমি প্রবাসীয়ন অ্যাপস থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর ডিরেক্ট নিয়ে আসলো এখানে। এইখানে সবার প্রথমে বলা হয়েছে সকল তথ্য অবশ্যই ইংরেজিতে দাখিল করতে হবে, মাস্ট বি ইংলিশ। আর এইখানে আরো কিছু বিস্তারিত দিছে, যাক এইগুলো পড়ার আসলে আপনি একবার পড়ে নিবেন, because আমি এখানে পড়লে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সবার প্রথমে শুরু করা যাক। প্রকাশিত তালিকায় উল্লেখিত পাসপোর্ট নম্বর, এইখানে কিন্তু যেইগুলোতে স্টার মার্ক দেওয়া আছে এইগুলো কিন্তু মাস্ট বি আপনার পূরণ করতে হবে। যেগুলোতে স্টার নাম নাই, স্টার চিহ্ন নাই, সেইগুলো আপনার অপশনাল, আপনি চাইলে পূরণ করতে পারেন আর না চাইলে আপনার পূরণ করার দরকার নেই। সো সবার প্রথমেই প্রকাশিত তালিকায় উল্লেখিত পাসপোর্ট নম্বর, আপনি সেখানে পাসপোর্ট নম্বর দিবেন, তারপর নাম পাসপোর্ট অনুসারে। পাসপোর্ট অনুসারে কিন্তু আমাদের নাম ফার্স্ট নেম লাস্ট নেম হয়ে যায়। যেমন আমার নাম এমডি জামাল হুসাইন, বাট আমার পাসপোর্টে যেটা আসছে হুসাইন এমডি জামাল। তো আপনি এমডি জামাল হোসেন দিলাম, এইটাও চলবে, হোসেন এমডি জামাল এইটা দিলাম, এইটাও আসলে চলবে। সো এটা নিয়ে আসলে I hope কোনো দোয়া করার কাজ নেই। তো এরপর পাসপোর্টের নম্বর, নতুন পাসপোর্টের ক্ষেত্রে যদি আপনার একটা পুরাতন পাসপোর্ট ছিল সেটার মেয়াদ শেষ, নতুন পাসপোর্ট করছে, তাদের জন্য এইখানে দিবেন। আর এটা স্টার দেওয়া নাই, তো যাদের পাসপোর্ট নতুন নাই তাদের জন্য এটা পূরণ করা বাধ্যতামূলক না। সো I hope কোনো দোয়াশা করবেন না এখানে। এরপর পাসপোর্ট নম্বর প্রকাশিত তালিকা অনুযায়ী এখানে যেই পাসপোর্ট নাম্বারটা দিবেন সেইটা হচ্ছে আপনার যে তালিকায় যেই পাসপোর্ট নম্বরটা আসছে, অর্থাৎ পুরাতন পাসপোর্ট নম্বরই যদি থাকে কারো, সেইটা দিয়ে আবেদন করছিলেন কলিং ভিসায় আসার জন্য মালয়েশিয়া, সেই নাম্বারটাই এখানে দিবেন। তো এরপর হচ্ছে স্থায়ী ঠিকানা, পাসপোর্ট অনুসারে আপনার স্থায়ী ঠিকানা এখানে দিবেন। এরপর স্থায়ী ঠিকানা, ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। ইমেলে আপনার মেল যেতে পারে, সো এটাও মাস্ট বি দেওয়া লাগবে, স্টার চিহ্ন দিছি। এরপর আপনার জেলা, এখানে জেলার চিহ্ন আছে, সেইখান থেকে আপনি জেলাটা সিলেক্ট করবেন যে আপনি কোন জেলায় বসবাস করেন। তো আমি এখান থেকে জাস্ট একটা জেলা সিলেক্ট করলাম, সিলেট। তারপর বয়স, পাসপোর্ট অনুসারে আপনার বয়স, সবকিছু কিন্তু এজ এ পাসপোর্ট অনুসারে দিবেন। এরপর আপনার জন্ম তারিখ, মাস, তারিখ, বছর, এখানে প্রথমে মাস দিবেন, তারপর তারিখ দিবেন, কত দিন, তারপর বছর দিবেন। আমাদের সচরাচর যেটা হয় তারিখ আগে, তারপর মাস, তারপর বছর, বাট না, এইখানে মাস আগে, তারপর মাঝখানে তারিখ, দিন, কত দিন, তারপর আপনার বছর।
এরপর বৈবাহিক অবস্থা, আপনি কি বিবাহিত না অবিবাহিত এইটা সিলেক্ট করবেন। এরপর জাতীয়তা, জাতীয়তা অবভিয়াসলি বাংলাদেশি একটা অপশনই আছে, বাংলাদেশি এটা সিলেক্ট করে দিবেন। উচ্চতা সেন্টিমিটারে কত সেন্টিমিটার, এইটা কিন্তু আপনার ফিটটাকে সেন্টিমিটার দিবেন। যেমন আমরা 5.8 ইঞ্চি, সো আমি 5.8 ইঞ্চিরে সেন্টিমিটারে কনভার্ট করতে হবে। আপনি গুগলের সহায়তা নিতে পারেন, গুগলে আপনি লিখবেন যে 5.8 ইঞ্চি সমান কত সেন্টিমিটার বা 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার, তারা ওইখানে দেখিয়ে দিবে। সো ওইটার হিসাবে আপনি ডিরেক্ট এখানে বসিয়ে দেবেন এত সেন্টিমিটার, আর পিছনে অবশ্যই C.M এটা লিখবেন বা CM এটা লিখে দিবেন। এরপর আপনার ওয়েট, ওজন, আপনার ওজন কত কেজি, এটা কেজিতে। তারপর আপনার প্রার্থীর মোবাইল নম্বর, আপনার নিজের মোবাইল নাম্বার, আর এখানে বিকল্প মোবাইল নাম্বার, যে আপনার ব্যাকআপ নম্বর, এইটা ধরেন আপনার আব্বুর একটা নাম্বার আছে এইটা দিলেন। এরপর আপনার অভিভাবকের নাম্বার, আপনার আব্বুর আরেকটা নাম্বার আছে ওইটা দিলেন, বা আম্মুর নাম্বার দিলেন। এইটা আসলে আপনার খুশি, টোটাল তিনটা নাম্বার দিবেন যাতে একটাতে না পেলে আরেকটাতে পাই। এরপর অভিভাবকের সাথে সম্পর্ক, অবশ্যই সেটা বাবা মা ভাই বোন যে কেউ হতে পারে তাদেরকে দিবেন। এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নম্বর, আপনার অভিভাবকের জাতীয় পরিচয় এনআইডি কার্ডের নম্বর এখানে বসাবেন। এরপর অভিভাবকের স্থায়ী ঠিকানা, যে ওনাদের এনআইডি কার্ডে যে ঠিকানাটা রয়েছে সেইটা দিবেন। তারপর অভিভাবকের মোবাইল নম্বর, ওনার মোবাইল নম্বর। এরপরে প্রার্থীর ব্যাংক হিসাব নম্বর, এখানে আপনার যে ব্যাংক হিসাবটা রয়েছে, ব্যাংক অ্যাকাউন্টটা রয়েছে, এই নাম্বারটা এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট বসাবেন। যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট না থাকে অবভিয়াসলি একটা করে নেবেন, because আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট মাস্ট বি বাধ্যতামূলক করা হচ্ছে ধীরে ধীরে, যে মালয়েশিয়া আসলে এখন নিজের একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই হবে। তারপর ব্যাংকের নাম, এখানে ব্যাংকের নাম, শিক্ষাগত যোগ্যতা যদি থাকে, যে আপনার শিক্ষাগত যোগ্যতা এইটা অপশনাল দিছে, বাট আপনি দিয়ে দিবেন, যেহেতু এখানে স্টার চিহ্ন দিছে। যদি আপনি 8 পাস করেন 8 পাস দিবেন, আপনি এসএসসি পাস করলে এসএসসি, আপনি ইন্টারমিডিয়েট থাকলে ইন্টারমিডিয়েট, আপনি যদি বিএসসি করে থাকেন, ইভেন বিএসসি করেও অনেক কিন্তু মালয়েশিয়াতে আসে, এটা আসলে অবাক হওয়ার কিছু নেই, এটা দিয়ে দিবেন। তারপর আপনার নির্মাণ শিল্পে কাজের অভিজ্ঞতা, আপনার কাজের অভিজ্ঞতা এইটা কিন্তু মাস্ট বি এখানে দিতে হবে, because star চিহ্ন দেওয়া। এইখানে এই অভিজ্ঞতাটা কোথায় পাবেন? এই অভিজ্ঞতাটা অবভিয়াসলি আপনার যে টিটিসি সেন্টারে কাজ করছেন বা এছাড়া অনেকের কিন্তু এক্সপিরিয়েন্স থাকে যে 1 ইয়ার্স 2 ইয়ার্স 1 বছর বা 2 বছরের অভিজ্ঞতা আছে, এইটা আপনি দিতে পারেন। এবং কোন লেয়ারের উপর অভিজ্ঞতা, এখানে সবার শেষে বলছে যে কোন কাজের উপর দক্ষতা রয়েছে। এখানে কিন্তু কার্পেন্টার অর্থাৎ যারা রং করে তার উপর কি অভিজ্ঞতা রয়েছে, নাকি ব্রিক লেয়ারের কাজের অভিজ্ঞতা রয়েছে, নাকি প্লাস্টারিং কাজের মধ্যে অভিজ্ঞতা রয়েছে। আর তিনটাই কিন্তু একটার ভিতর পড়ে, সেটা হচ্ছে কনস্ট্রাকশন সেক্টর।
তো যেইটার অভিজ্ঞতা রয়েছে এইটা আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি ওইখানে দিয়ে দিবেন আমার এতদিনের অভিজ্ঞতা রয়েছে। যদি কারো এরকম কোনো অভিজ্ঞতা না থাকে তাহলে ওই যে টিটিসি ট্রেনিং করছেন ওইখানে আপনি যেইটা শিখাইছে ওইটার অভিজ্ঞতাটা দিবেন আর কতদিন ওইটা ওখানে তুলে দিবেন। So that's it. এখানে আপনি 3 মাস দিতে পারেন, 6 মাস দিতে পারেন, 1 বছর দিতে পারেন, যার যতদিনের অভিজ্ঞতা আছে ততদিন দিতে পারেন। তো এই সব কিছু আপনার শেষ হয়ে গেলে কমপ্লিট। এইবার আসলে আপনার কমপ্লিট হয়ে গেল। তো সবকিছু অবভিয়াসলি ঠিকঠাক আছে, আপনি চাইলে একবার চেক করে দেখতে পারেন স্ক্রল করে। এবার আপনি সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে দেওয়ার পর আপনার সবকিছু চলে গেল ডিরেক্ট বোয়েসেলে। তো বোয়েসেলে চলে গেল। আর তাদের যে সিআইডিবিটা প্রথমে নামিয়েছিলেন যেটা আপনি ফিল আপ করবেন, এইটা ফিল আপ করে তাদেরকে ইমেল করতে হবে। এইটা আপনি পিডিএফ কপি নামিয়ে ফিল আপ করে আবার দেখা যাচ্ছে একটা ফটো তুলে বা কম্পিউটার দোকান থেকে স্ক্যান করে পিডিএফ নিয়ে আসলেন, তারপর এইটা পাঠাবেন বোয়েসেলে। এখানে কিন্তু তাদের ইমেলও দিয়ে দিচ্ছে। তো ওনাদের ইমেলটা যেটা দেখতে পাচ্ছেন যে malaysia@bosl.gov.bd, এই ইমেলে পাঠাতে হবে আপনার যে CIDB document রয়েছে যেটা আপনি ফিল আপ করছিলেন এইটা। তো এর সাথে আপনি পাসপোর্টের রঙিন কপি, অর্থাৎ প্রার্থীদের আপনার নিজের যে রঙিন কপি আছে রঙিন কপি আর এই CIDB form এইটা আসলে আপনি পাঠাবেন পিডিএফ কপি বোয়েসেলে, যে ইমেলটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই ইমেলে। আর আপনি অনলাইনে তাদের এই ডক ফাইলটা পূরণ করবেন, সাবমিট করে দিবেন আপনার ডকুমেন্ট। তাহলে তাদের কাছে আসলে অনলাইনে একটা প্রোফাইল তৈরি হয়ে গেল আপনার, যে আপনার এই এই ডকুমেন্ট আছে, তারা কাজটা খুব ইজিলি করে নিতে পারবে ওইখান থেকে। আর তাদের আসলে টাইপিং করে অনেক সময় নিয়ে বিস্তারিত করা লাগলো না, আপনার নিজেরই সব পূরণ করে দিয়ে দিলেন। সো নিজে পূরণ করলে আপনার ফায়দা হয়েছে, আপনার ভুল হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকে। তো এইসব কিছু কমপ্লিট, এইবার আসলে তাদের কার্যক্রম শুরু হয়ে যাবে যে আসলে কিভাবে আমরা ভিসাটা নিয়ে আসব এবং তাদেরকে লিস্ট অনুযায়ী যাদের ট্রেনিং কমপ্লিট সবকিছু তাদেরকে প্রথম ধাপে ধরুন এতজন ফ্লাইট দিল, পরের ধাপে এতজন ফ্লাইট দিল, এভাবে টোটাল ৭৮৭৩ জনকে তারা ফ্লাইট দিবে এই মালয়েশিয়ার জন্য। আর যেটা খুব শীঘ্রই হবে আমার মনে হচ্ছে। সো এই সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ প্রসেসিং এখনো পর্যন্ত। আর তাদের আসলে শুরু হলে নতুন যারা আসতে চায় তাদের অবশ্যই শুরু হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এছাড়া সামনে কোনো ইউনিক আপডেট পেলে সেটা অবশ্যই আমি এক্সপ্লেইন করবো। আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।